ইরান আর যুক্তরাষ্ট্র দেশ দুটির মধ্যে বর্তমানে সাপে নেউলে সম্পর্ক। ১৯ শতকের মধ্য থেকে শুরু হওয়া ইতিবাচক কূটনৈতিক সম্পর্ক বহাল ছিল অনেক বছর। রাজনৈতিক ঘটনা পরম্পরায় ১৯৮০ সাল থেকে দেশ দুটির মধ্যে কোনো আনুষ্ঠানিক সম্পর্ক নেই। ২০১৮ সালে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি যুক্তরাষ্ট্রের সঙ্গে সরাসরি যোগাযোগ নিষিদ্ধ করে দেন। কিন্তু এই ঝগড়া বিবাদের কারণটা কি? কেনই বা বন্ধু থেকে শত্রুতে পরিণত হলো দেশ দুটি? আর বর্তমানে কোন দিকেই বা চলছে এই সম্পর্কের গতিপথ? ব্রিটিশ ও রুশ সাম্রাজ্য যখন আফগানিস্তানকে কেন্দ্র করে মধ্য ও দক্ষিণ এশিয়ায় প্রভাব বিস্তার নিয়ে রাজনৈতিক ও কূটনৈতিক বিরোধে জড়ায়, তখন ইরান নিজের নিরাপত্তা নিয়ে বেশ উদ্বিগ্ন হয়ে পড়ে। সে সময় যুক্তরাষ্ট্রকেই সবচেয়ে বিশ্বাসযোগ্য মিত্রশক্তি বলে বিবেচনা করেছিল ইরান। এমনকি ওই সময় ইরানের পাহলভি সরকারের ট্রেজারার জেনারেল হিসেবে দুই মার্কিনীকে বসিয়ে দেওয়া হয়েছিল। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর পাশার দান উল্টে যেতে থাকে। তখন ইরানের বিশাল তেল সম্পদের ওপর নজর পড়ে যুক্তরাষ্ট্রসহ তৎকালীন পরাশক্তিগুলোর। তেলের দখল নিয়ে প্রতিযোগিতায় নামে তৎকালীন সোভিয়েত ইউনিয়ন নেতৃত্বাধীন ব্লক এবং যুক্তরাষ্ট্রের নেতৃত্বাধীন ব্লক। শুরু হয় দুই ব্লকের গোয়েন্দা তৎপরতা। কিন্তু এতে বাধ সাধেন ১৯৫১ সালে গণতান্ত্রিকভাবে নির্বাচিত ইরানের জনপ্রিয় প্রধানমন্ত্রী মোহাম্মদ মোসাদ্দেক, যিনি তেল শিল্পকে জাতীয়করণ করেন। শেষ পর্যন্ত মার্কিন কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা CIA এবং ব্রিটেনের গোয়েন্দা সংস্থা MI6 এর যৌথ তৎপরতায় ১৯৫৩ সালে অভ্যুত্থান ঘটিয়ে মোসাদ্দেককে ক্ষমতাচ্যুত করা হয়। ২০০০ সালে এই কথা স্বীকারও করেছে যুক্তরাষ্ট্র। আবারও ক্ষমতায় বসানো হয় যুক্তরাষ্ট্রের পুতুল সরকার মোহাম্মদ রেজা শাহ পাহলভিকে। তার শাসনামলে যুক্তরাষ্ট্র যুক্তরাজ্যের কোম্পানিগুলো ইরানের তেল শিল্পে প্রবেশের অবাধ সুযোগ পায়। ক্ষমতায় টিকে থাকতে রেজা শাহ পাহলভি অনেকটা যুক্তরাষ্ট্রের ওপর নির্ভরশীল হয়ে পড়েন। দেশটি বেসামরিক কাজে ব্যবহারের জন্য পারমাণবিক কর্মসূচি চালানোর অনুমতি পায়। তবে পাহলভি যে পাশ্চাত্য ধাঁচে আধুনিক ইরান গড়ার পরিকল্পনা নিয়ে কাজ শুরু করেছিলেন, তা দেশের প্রভাবশালী শিয়া নেতাদের ক্ষুব্ধ করে তোলে। ক্রমেই অসন্তোষ বাড়ে কর্মজীবীদের মধ্যে। ভিন্নমত দমন সহ নিষ্ঠুর হয়ে ওঠেন পাহলভি। এতে যুক্তরাষ্ট্র যুক্তরাজ্যের মদদ ছিল বলে মনে করা হয়। ইসলামপন্থী এবং সেকুলাররা জোটবদ্ধ হয়ে তুমুল আন্দোলন গড়ে তোলে। টানা কয়েক মাসের আন্দোলনের মুখে ১৯৭৯ সালের ১৬ জানুয়ারি ইরান ছেড়ে পালাতে বাধ্য হন রেজা শাহ পাহলভি। এর ২ সপ্তাহ পর নির্বাসন থেকে দেশে ফেরেন আন্দোলনের অন্যতম নেতা আয়াতুল্লাহ খামেনি। তার নেতৃত্বেই ইরানে ইসলামী বিপ্লব ঘটে ১৯৭৯ সালে। সে বছরের ৪ নভেম্বর ঘটে বিখ্যাত জিম্মি নাটক। তেহরানে মার্কিন দূতাবাসে ঢুকে কর্মীদের জিম্মি করে একদল তরুণ। পাহলভিকে ইরানের হাতে তুলে দেওয়ার দাবি জানানো হয়। ৪৪৪ দিনের এই জিম্মি ঘটনাই ইরান মার্কিন সম্পর্ককে তিক্ততার চূড়ান্তে নিয়ে যায়। ১৯৮০ সালে ইরানের সঙ্গে সব ধরনের কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করে যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্রের মাটিতে ইরানের সব সম্পদ জব্দ করা হয়, বাণিজ্য নিষেধাজ্ঞাও দেয়া হয়।
এরপর আর কখনোই দুই দেশের সম্পর্ক স্বাভাবিক হয়নি, বরং মাঝে মধ্যেই উত্তেজনার পারদ চড়েছে, চলেছে বাগযুদ্ধ, তবে কম বেশি বাণিজ্য চলেছে। যদিও ১৯৮৪ সালেই ইরানকে সন্ত্রাসবাদের পৃষ্ঠপোষক রাষ্ট্র হিসেবে চিহ্নিত করেছে যুক্তরাষ্ট্র। সীমান্ত বিরোধ এবং ইরাকের অভ্যন্তরে শিয়াদের মদদ দেওয়ার অভিযোগে ১৯৮০ সালের ২২ সেপ্টেম্বর আমেরিকার প্ররোচনায় ইরাকি বাহিনী পূর্ব ঘোষণা ছাড়াই অবৈধভাবে ইরানকে আক্রমণ করে। পূর্ণ যুদ্ধে চলে যায় ইরাক ও ইরান। ৮ বছর ব্যাপী চলা যুদ্ধে ইরাক ও ইরানের ১০ লাখের বেশি মানুষ নিহত হয়। মজার ব্যাপার হলো, ইরাক ইরান যুদ্ধ চলাকালে যুক্তরাষ্ট্র গোপনে ইরানের কাছে অবৈধ অস্ত্র বিক্রি করে। ১৯৮৮ সালে যুক্তরাষ্ট্র ইরানের একটি যাত্রীবাহী উড়োজাহাজে ক্ষেপণাস্ত্র হামলা চালালে ২৯০ জন আরোহী সবাই নিহত হন। ২০০০ সালে যুক্তরাষ্ট্র অভিযোগ তোলে ইরান গোপনে পারমাণবিক অস্ত্র তৈরির কর্মসূচি হাতে নিয়েছে। আবারও দেশটির বিরুদ্ধে অর্থনৈতিক অবরোধ আরোপ করা হয়। ইরানের তেল রপ্তানি বন্ধের জোগাড় হয়। মুখ থুবড়ে পড়ে দেশটির অর্থনীতি। ২০১৫ সালে যুক্তরাষ্ট্র এবং ৬ বিশ্বশক্তির সাথে একটি চুক্তি করে ইরান, কিন্তু ২০১৮ সালে এই চুক্তি থেকে একতরফাভাবে যুক্তরাষ্ট্রকে বের করে আনেন সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি কঠোরভাবে অবরোধ আরোপ করেন ইরানের ওপর। দেশটির রেভলিউশনারি গার্ডকে সন্ত্রাসী গোষ্ঠী হিসেবে ঘোষণা করে যুক্তরাষ্ট্র। আর ২০২০ সালের শুরুতেই যুক্তরাষ্ট্র খামেনির ঘনিষ্ঠ জেনারেলকে হত্যা করে। দেশ দুটির মধ্যে তৈরি হয় যুদ্ধ পরিস্থিতি। বর্তমানে পারমাণবিক চুক্তি পুনঃস্থাপনের চেষ্টা করছে মার্কিন প্রশাসন। সবশেষ মাশা আমিনীর মৃত্যুর ঘটনায় বিক্ষোভে অংশ নেয়াদের ওপর অত্যাচার চালানোর অভিযোগে যুক্তরাষ্ট্র অনেক ইরানি কর্মকর্তার বিরুদ্ধে আরও নিষেধাজ্ঞা জারি করেছে। ইউক্রেন যুদ্ধ ইরান যুক্তরাষ্ট্র সম্পর্ককে নাজুক করেছে। ইরানের বিরুদ্ধে মস্কোকে ড্রোন সরবরাহের অভিযোগ করেছে যুক্তরাষ্ট্র। সম্পর্ক উন্নয়নে দুই দেশের মধ্যে অনেকগুলো পরোক্ষ আলোচনা হলেও এখনও এই বিষয়ে কোনো সুরাহা হয়নি।